নমস্কার, Bengali Puja Siksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সামানার্ঘ্য স্থাপন আমি ভিডিওতে দেখিয়েছি। সামানার্ঘ্য স্থাপনের পর ঠিক পরে করতে হবে দ্বার পুজো, মানে যে দুটি দ্বারঘট বসে, দ্বারঘট কলা গাছ বসে একদম দরজার বাইরে, গেটের বাইরে না, দরজার বাইরে দুদিকে দুটো দ্বারঘট বসে, ওই দ্বারঘটের পুজো আছে। প্রথমে পুজো করার আগে ওই দ্বারঘটে দুদিকে দুটো ঘটে গন্ধপুষ্প দিয়ে দিতে হবে। তারপরে মানে পুজোর মধ্যেই সামানার্ঘ্য স্থাপনের পর দ্বার পুজো করতে হবে। দ্বার পুজো কী বলছে? হট মন্ত্রে সামানার্ঘের জল দ্বারা দ্বারদেশ অভ্যুক্ষণ করত। যেখানে আসনে বসে যেখানে বসে থাকবো সেখানে কিন্তু দ্বারঘরটা আমাদের অনেক দূরে হবে, সেহেতু আমরা একটা কল্পনা করব, দ্বারঘরটাকে কল্পনা করে অভ্যুক্ষণ করব। অভ্যুক্ষণ আর প্রক্ষণ আমি এই দুটো জিনিস ভিডিওতে দেখিয়ে দেবো। করে আবহন করতে বলছে, দ্বারদেবতাদয় ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইয়ো তিষ্ঠত ইয়ো তিষ্ঠত ইয়ো সন্নিধত্ত ইয়ো সন্নিরুদ্ধম অত্রাধিষ্ঠানং কুরুত মম পূজাং গৃহীত। পঞ্চমুদ্রা দ্বারা আবহন করতে বলছে। এইরূপে আবহনাদি পঞ্চমুদ্রা দ্বারা আবহন করিয়া এতে গন্ধপুষ্পে ওং দ্বার দেবতাভ্যো নমঃ। একটি ফুল নিয়ে দ্বার দেবতার উদ্দেশ্যে দিতে পারবেন না, ঘটে দিতে হবে, ঘটে দিয়ে দেবেন। এতে গন্ধপুষ্পে দ্বার দেবতা গণভ্যো নমঃ। এই সুগন্ধ ওং দ্বার দেবতাভ্যো নমঃ ঘটে দিতে হবে। এতৎ পুষ্পং দ্বার দেবতাভ্যো নমঃ, এষ ধূপং দ্বার দেবতাভ্যো নমঃ, এষ দীপং দ্বার দেবতাভ্যো নমঃ, এতৎ নৈবেদ্যম দ্বার দেবতাভ্যো নমঃ। দ্বার দেবতার জন্য আলাদা কোনো নৈবেদ্য করতে হবে না, যে নৈবেদ্য থাকবে সেই মধ্যে দিয়ে দেবেন। এরকম আচমনিয়ম জলম দ্বার দেবতাভ্যো নমঃ। আচমনিয়ম জলম মানে একটু জল নিতে হবে, খুশির মধ্যে জল নিয়ে এটা আচমনিয়ম বলে কোথার মধ্যে ফেলতে হবে।